আজকে হচ্ছে শ্রাবন মাসের প্রথম সোমবার। তো আমি সকাল সকাল সমস্ত কাজ সেরে নিয়েছি, বাসি কাজ যা ছিল সমস্ত কাজ সেরে নিয়ে স্নান করে এসেছি, পুজো দেবো সেই জন্য। তারপরে আবার নিজের ডিউটিও যেতে হবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো আমার একটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome জানাই। তো স্নান করে নিয়েছি, আজ অনেকদিন পরে মাথায় একটু শ্যাম্পু করেছি। তো চুল তো সব মাথার উঠে শেষ, তো যেটুকু আছে সেটুকুই যত্ন করতে হবে। তো দেখো আমি নিজের একটু যত্ন নিয়ে তারপরে চলে এলাম গাছে ফুলগুলো তুলতে। সকালে তোমাদের একটা ভিডিও দিয়েছিলাম, আজকে অনেক গাছে ফুল ফুটেছে, তো সেগুলোই তুলে নিলাম, পুজো করবো সেই জন্য। আর দেখো ফুলটার মধ্যে কাঠ পিঁপড়ে দেখতে পেলে? আমাদের বাড়িতে না প্রচুর কাঠ পিঁপড়ে, এতগুলোকে মানে কী করে যে ভাগাবো এদেরকে বুঝে পাই না। আর গায়ের মধ্যে লাগলে একদম পুরো কামড়ে দেয়, কামড়ে একদম ফুলে যায় সেই জায়গাটা। তো দেখো গাছে যেগুলো ফুল ছিল আমি সব তুলে নিচ্ছি। তো দেখো এতগুলো ফুল তুলেছি, দুর্গা জবা, সাদা জবা, কাঞ্চন, নীলকণ্ঠ, তারপরে হলো নয়নতারা, ভুলে যাই নামটাও। আর বেলপাতা আমি কালকেই তুলে রেখেছি, সোমবারে নাকি বেলপাতা তুলতে নেই, সেই জন্য তুলে রেখেছি। এবারে চন্দন বেটে নেব। চন্দন বেটে আমি এই যে সব ফুলগুলোতে ছিটে দিয়ে দিই আগে, তারপরে ভোলানাথকে নামিয়ে নিয়েছি। ঘি মধু দিয়ে আগে স্নান করিয়ে নেব। তো দুধ এখন পাইনি, তোমার যে আমাদের এদিকে না দুধ সব বিকেলবেলার দিকে গাই আর কি, গরু যাদের আছে বিকেলবেলার দিকে দুধ দোয়ায়, তো সেই জন্য আমি বিকেলে এখন দুধ কোথায় পাবো, তো সেই জন্য আমি প্রতি সোমবারে যেভাবে পুজো করি সেভাবেই পুজো করছি। আর আজকে একটা অনিষ্টও করে ফেলছি, এই যে ভোলানাথকে যে বসাতাম থালাটা, ওটা আমার হাত থেকে পড়ে গিয়ে স্লিপ করে পড়ে গিয়ে না ভেঙে গেল। তো কী করবো আর কী করা যাবে। তো আমি ঠাকুরকে দেখো স্নান টান করিয়ে ভালো করে বসিয়ে দিয়েছি আসনে। এবার ফুল বেলপাতা যা যা দেওয়ার দিয়ে দিয়েছি। তো মানু বলছিল যে মা আমিও জল ঢালবো একটু, তো ওকেও তখন জল ঢালতে বললাম যে ঢেলে দে। দেখো এভাবে সুন্দর করে সাজিয়ে দিয়েছি সমস্ত কিন্তু আমাদের গাছের ফুল। আর ফুল বেশি করে ফুল হলে না আমার খুব ভালো লাগে পুজো দিতে। তো আজকে পুজোতে মানে প্রসাদে দিয়েছিলাম আম, মিষ্টি এনেছিল আর খেজুর দিয়ে পুজো দিয়েছি। তো চলো আমার এবার পুজো হয়ে গেল। তো এবার পেট পুজোরও তো জোগাড় করতে হবে তাই না, তো সেটারই ব্যবস্থা করছি। তো মুগ ডাল ভেজে নিচ্ছি, নিরামিষ রান্না করবো সব। আর আলু ভাজা কেটে নিয়েছি, ডাল আর আলু ভাজা করবো আপাতত। আর মানু আমাকে দেখো এদিকে আম মুড়ি মেখে দিয়েছে খাওয়ার জন্য। আর এদিকে ডালটা আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে বসাবো হচ্ছে আলু ভাজা। তো সকালে যেহেতু বেশিরভাগ দিনই আমার খাওয়া হয় না, তো সেই জন্য মানু আম আম মুড়ি মেখে দিয়েছে, বলছে যে মা তুমি আজকে ভাত খাওয়ার সময় পাবে না, তা আম মুড়ি খেয়ে চলে যাও। আর সত্যিই সময় পাবো না, অনেকটা টাইম হয়ে গেছে আজকে।
আমি আলুটাকে কেটে নিয়ে ভালো করে এভাবে লবণ দিয়ে মাখিয়ে রাখলাম, তাহলে তাড়াতাড়ি না আলু ভাজাটা হয়ে যায় আর কি, মানে ভাজাটা তাড়াতাড়ি মজে যায়। তো কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ভাজা করছি। মানুকে জিজ্ঞেস করেছিলাম যে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভাজাটা করবো না কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে, তো মানু বলছে যে মা কালো জিরে কাঁচা লঙ্কা দিয়েই করো। আর এদিকে ডালটা বসিয়ে দিয়ে মানুকে বললাম একটু ভাজাটা নেড়ে নেড়ে দিবি, আর আমি ততক্ষণে আমমুড়িটা খেয়ে রেডি হয়ে নিই। তোকে বলেছি আমি, আর এদিকে আমমুড়ি খাচ্ছি, আর আমি রেডি হয়ে গেছি। রেডি হয়ে ডালটা ফোড়ন দিয়ে নিচ্ছি। তা আলু ভাজাটার কী অবস্থা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। ও ঠিক টাইম মতন করে নাড়েনি আলু ভাজাটাকে, আর একটু পোড়া পোড়া হয়ে গেছে। তো যাকে খুব বেশি পোড়েনি।
হুম, আমি সেন্টার যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, চলো এবার সেন্টার যাবো। ব্যাগ ট্যাগ নিয়ে নিই, চশমাটাও পরে নিই, চলো।
তারপরে আমি সেন্টারে চলে এসলাম। বাচ্চাদের সাথে যা যা কার্যকলাপ ডেলি যা রুটিন আমার করে থাকি সেগুলো আমি ওদেরকে একটু শেখাচ্ছি অল্প অল্প করে। এক এক দিন এক এক রকম কিছু শেখানোর চেষ্টা করি। তো তো আজকে যেটা শেখাচ্ছি তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করে দিই। তো কেমন লাগলো ভিডিওটা আমার, ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো, ভালো লাগলে খুব বেশি ভালো লাগলে শেয়ার করে দিও। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো। তো টাটা।
তিনবার, এক দুই তিন, হলো। এবার দুইবার লাফাও। হ্যাঁ দুইবার হচ্ছে, হয়ে গেছে বেটি।